বছর ঘুরে চলে এসেছে পবিত্র মাহে রমজান, আর এই পবিত্র মাহে রমজানে আমাদের সবচেয়ে জনপ্রিয় খাবার হচ্ছে ছোলা বুট বোনা। কম বেশি আমরা সবাই কিন্তু ছোলা বুট খেতে পছন্দ করি, আর এটা না খেলে মনে হয় যে আমাদের ইফতারটাই কিন্তু সম্পূর্ণ হয় না। আসসালামু আলাইকুম, welcome back to my channel Farhana's cooking house four fifty থেকে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু হচ্ছে পবিত্র শবে বরাত, আর এই শবে বরাতে আমি আমার শবে বরাতের রোজার জন্য ইফতারটা তৈরি করেছি। তো সামনে যাতে আমাদের পবিত্র রমজান চলে এসেছে দেখতে দেখতে, আর পনেরো আর দশ বারো দিন আছে এরকমই। তো এখন আমি আপনারা এভাবে তৈরি করে নিতে পারেন একদম সহজে। আমরা কিন্তু সবসময় একই স্টাইলে কিন্তু খেতে ইচ্ছে করে না, তো আমি আজকে ব্যতিক্রমী স্টাইলে আপনাদের সাথে ছোলা বুট ভুনাটা তৈরি করে দেখাবো। আমি এখানে ছোলাগুলাকে আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, এটা চার থেকে পাঁচ ঘন্টা কিন্তু ভেজানো হয়েছে। তারপর এখানে আমি ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আলুটা সিদ্ধ করতে পারেন। এখন এটাকে আপনার ছোলাগুলাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এটাকে আলুগুলো দিয়ে দিলাম, সামান্য এক চিমটি হলুদ গুঁড়া দিয়ে দিলাম। আমি প্রেশার কুকারে তিনটি সিটি দেব, যাতে আমার লাইনের গ্যাস নেই, আমি সিলিন্ডার ব্যবহার করি, সেক্ষেত্রে ছোলা সিদ্ধ করতে অনেক সময় লাগবে, আমার গ্যাসের ব্যাপার স্যাপার আছে। তো সাশ্রয়ের জন্য আমরা প্রেশার কুকার ব্যবহার করতে পারি। একদম নরম হয়ে গেছে ছোলাটা, কিন্তু আস্তে আস্তে আছে। এদিকে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ তেল, দুই টুকরা দারচিনি দিয়ে দিলাম, তিনটে এলাচ দিয়ে দিলাম, দুইটি লং দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি আর রসুন থেতো করা রসুন দিয়ে দিয়েছি, আদা বাটা দিয়ে দিয়েছি হাফ চামচ। এগুলাকে এক মিনিট ভাজার পরে তারপর দিয়ে দিলাম সেদ্ধ করা আলুটা। আলু দেওয়ার পরে এক মিনিট ভেজে নিয়েছি। এরপর টমেটো কুচি দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি আরও দুই মিনিট এখন সবগুলো একসাথে মিশিয়ে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম আমি কাঁচা পাকা কাঁচামরিচ কুচি। এখানে ঝালটা আপনাদের উপরে নির্ভর করবে, ছোলা ভুনাতে একটু ঝাল যদি না খেতে পারি তাহলে কিন্তু ভালোই লাগে না। এরপর দিয়ে দেবো আমি এখানে হাফ চামচ দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেবো আমি এখানে জিরে গুঁড়ো, স্বাদ মতন দিয়ে দেবো আমি এখানে লবণ, আর একটু এখানে দিয়ে দিয়েছি আমি গরম মশলার গুঁড়া। দিয়ে এখন আমি এটাকে দুই তিন মিনিটের জন্য ভেজে নেব। এখানে চাইলে আপনারা একটুখানি হালকা গরম পানি অ্যাড করবেন, বেশি না, অল্প গরম পানি অ্যাড করে মশলাটাকে আমি দুই তিন মিনিটের জন্য কষিয়ে নিয়েছি। মশলা কষানোর উপরে নির্ভর করবে কিন্তু আপনার ছোলা স্বাদটা। বন্ধুরা, ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন। আজকের এই ছোলা বোনাতে স্পেশাল একটি হচ্ছে যে বোম্বে মরিচ। বোম্বে মরিচের স্বাদে কিন্তু আপনার ছোলার স্বাদটা কিন্তু অন্যরকমভাবে ফিরে নিয়ে আসবে। তো এটাকে আমি চার পাঁচ মিনিট ভালো করে ভেজে নিয়েছি। ভাজার পরে এখানে আমি দিয়ে দিলাম বেশ কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে এটাকে আমি আরও এক মিনিট একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর ছোলাটাকে আমি বন্ধ করে দেব। তো আমি ঝালটা হচ্ছে আপনাদের উপর, কিন্তু এই যে আপনার আমি এখানে যে বোম্বে মরিচটা নিয়েছি এটাতে কিন্তু ঝাল নেই, কিন্তু সুন্দর একটি গ্রান আছে, সেই গ্রানটাই কিন্তু আপনার ছোলা বুটটাতে ছড়িয়ে পড়বে।
বোনা হয়ে গেল ছোলা বোনাটা। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি একদম কতটা ইয়ামি জুস হয়েছে। যদি ছোলা বোনাটা যদি একটু থকথকা না হয় তাহলে খেতে কিন্তু ভালো লাগে না। তারপর উপরে কিছু দিয়ে দিলাম আমি, এখানে শসা কুচি দিয়ে দিলাম, এখানে একটু করে আপনার বোম্বে মরিচ কুচি দিয়ে দিচ্ছি গ্রানের জন্য। তারপর দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ। এরপর আপনার হচ্ছে লেবুর ফালি দিয়ে দিলাম আমি এখানে খোসাটা, তারপর এক পিস লেবু দিয়ে দিয়েছি। এরপর উপরে ধনিয়া পাতা একটু দিয়ে দিচ্ছি, ডেকোরেশন করে নিচ্ছি। তারপর এটাকে ঢেকে দেবো ইফতারের জন্য। এখন আপাতত আমি রেখে দিচ্ছি। ইফতারের বাকি আছিল আর দশ মিনিট। দশ মিনিট পরও খুব সুন্দরভাবে আপনার এটা গরম রয়েছে। তো এখন গ্রানটা কিন্তু পূর্ণভাবে ছড়িয়েছে, লেবুর ফ্লেভার, এদিকে হচ্ছে বোম্বে মরিচের ফ্লেভার। এখন পরিবেশন। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ ছোলা বোনা দিয়ে দিচ্ছি। ইফতারে কিন্তু আমাদের এই ছোলা বোনাটা লাগবে, যত ডায়েট থাকুক বা আমাদের নিষিদ্ধ থাকুক, তারপরে কিন্তু আপনার রমজানে কিন্তু আমরা ছোলা বুট কিন্তু খেয়ে থাকি। আর ছোলা বুট না খেলে আমাদের মনে হয় যে ইফতারটাই কিন্তু সফল হয় না। তো এখানে আমি বেগুনি দিয়ে দিলাম, তারপরে কাঁচা আলুর এই চপটা দিয়ে দিয়েছি। আপনার চাইলে কিন্তু দেখে নিতে পারেন আমার চ্যানেলে। তার আগে বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে নিত্য নতুন যে কোনো সহজ রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যেতে পারে। আজকের ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, পরিবার পরিজনদেরকে তৈরি করে খাওয়াবেন, আর আমারকে সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে আমি আর অনেক দূরে এগিয়ে যেতে পারবো। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করেনি প্লিজ ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্কটি দিয়ে দেবো, আপনার পেজটিকে ফলো করে সাথে থাকবেন। নিত্য নতুন যে কোনো সহজ রেসিপি আপনাদের নোটিফিকেশানে দ্রুত পৌঁছে যাবে, তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালাম।